bengali lab channel এ তোমাদের সকলকে স্বাগত। বড়দের গল্পের পাশাপাশি এখন তোমাদের শোনাচ্ছি ছোটদেরও গল্প। আজ তোমাদের শোনাবো সুকুমার রায়ের নন্দলালের মন্দ কপাল। তার আগে আগের দিনের সঠিক উত্তরদাতার নাম আমি বলবো, Sarkar Sen three six four six. অনেক অভিনন্দন তোমাকে। আগের দিনের আজব সাজা গল্পটির সঠিক উত্তর ছিল গণেশ। তো চলো দেরি না করে শুরু করি আজকের গল্প। আর হ্যাঁ, গল্পের শেষে আজ আবারও তোমাদের জন্য প্রশ্ন থাকবে। প্রশ্নের সঠিক উত্তর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও। যারা প্রশ্নের সঠিক উত্তর জানাবে তাদের নাম আমি অবশ্যই পরের ভিডিওতে বলবো। তো চলো শুরু করা যাক আজকের গল্প, সুকুমার রায়ের নন্দলালের মন্দ কপাল। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আরও কি কি শুনতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও, আর সঠিক উত্তর অবশ্যই কমেন্ট বক্সে টাইপ করে দিও। শুরু করছি সুকুমার রায়ের নন্দলালের মন্দ কপাল। নন্দলালের ভারী রাগ। অঙ্কের পরীক্ষায় মাস্টার তাহাকে গোল্লা দিয়েছেন। সে যে খুব ভালো লিখিয়াছিল তাহা নয়, কিন্তু তাই বলিয়া একেবারে গোল্লা উচিত ছিল? হাজার হোক সে একখানা পুরা খাতা লিখিয়াছিল তো, তার পরিশ্রমের কি কোনো মূল্য নেই? ওই যে ত্রৈরাশিকের অঙ্ক, সেটা তো ঠিকই হইয়াছিল, কেবল একখানি হিসাবের ভুল হওয়াতে উত্তরটা ঠিক মিলে নাই। আর ওই যে একটা ডেসিমাল অঙ্ক ছিল, সেটাতেই গুণ করিতে গিয়া সে ভাগ করিয়া বসিয়াছিল, তাহা বলিয়া কি একটা নম্বরও দিতে নাই? আর এই যে এই কথাটা মাস্টার মহাশয় ক্লাসের ছেলেদের কাছে ফাঁস করিয়া ফেলিয়াছেন। আর একবার হরিদাস যখন গোল্লা পাইয়াছিল তখন সে কথাটা রাষ্ট্র হয় নাই। সে যে ইতিহাসে একশোর মধ্যে পঁচিশ পাইয়াছে সেটা বুঝি কিছু নয়? খালি অঙ্ক ভালো পারে নাই বলিয়া তাহাকে লজ্জিত হইতে হইবে? সব বিষয়ে যে সকলকে ভালো পারিতে হইবে তাহারই বা অর্থ কি? স্বয়ং নেপোলিয়ন যে ছেলেবেলায় ব্যাকরণে একেবারে আনাড়ি ছিলেন, সে বেলা কি তাহার এই যুক্তিতে ছেলেরা দমিল না এবং মাস্টার মশাইয়ের কাছে এই তর্কটা তোলাতে তাহারও এই যুক্তিটা খুব চমৎকার ভাবিলেন এমন তো মনে হইল না।
তখন নন্দলাল বলিল, তাহার কপালটাই মন্দ, সে নাকি বরাবর তাহা দেখিয়া আসিয়াছে। সেই তো যেবার ছুটির আগে তাহাদের পাড়ার হাম দেখা দিয়াছিল, তখন বাড়ি শুদ্ধ সকলেই হামে ভুগিয়া দিব্যি মজা করিয়া স্কুল কামাই করিল। কেবল বেচারা নন্দলালকেই নিয়ম মতো প্রতিদিন স্কুলে হাজির দিতে হইয়াছিল। তারপর যেমন ছুটি আরম্ভ হইল, অমনি তাহাকে জ্বরে আর হামে ধরিল। ছুটির অর্ধেকটাই মাটি। সেই যেবার সে মামা বাড়ি গিয়াছিল, সেবার তাহার মামাতো ভাইরা কেহ বাড়ি ছিল না, ছিলেন কোথাকার এক বদমেজাজি মেশো। তিনি উঠিতে বসিতে কেবল ধমক আর শাসন ছাড়া আর কিচ্ছু জানিতেন না। তাহার উপর সেবার এমন বৃষ্টি হইয়াছিল, একদিনও ভালো করিয়া মেলা জমিল না, কোথাও বেড়ানো গেল না। সেজন্য পরের বছর যখন আর সকলে মামা বাড়ি গেল, তখন সে কিছুতেই যাইতে চাইল না। পরে শুনিল সেবার নাকি সেখানে চমৎকার মেলা বসিয়াছিল, কোন রাজার দলের সঙ্গে পঁচিশটি হাতি আসিয়াছিল, আর বাজি যা পোড়ানো হয়েছিল সে একেবারে আশ্চর্য রকম। নন্দলালের ছোট ভাই যখন বারবার উৎসাহ করিয়া তাহার কাছে এই সকল বর্ণনা করিতে লাগিল, তখন নন্দ তাহাকে এক চড় মারিয়া বলিল, যা মেলা বকবক করিস নে। তাহার কেবল মনে হইতে লাগল, সেবার সে মামা বাড়ি গিয়াও ঠকিল, এবার না গিয়াও ঠকিল। তাহার মতো মন্দ কপাল আর কেহ নাই। স্কুলেও ঠিক তাই, সে অঙ্ক পারে না, অথচ অঙ্কের বই দু একটা প্রাইজ আছে। এদিকে ভূগোল ইতিহাস তাহার কণ্ঠস্থ, কিন্তু ওই দুইটা একটারও প্রাইজ নাই। অবশ্য সংস্কৃতেও সে নেহাত কাঁচা নয়, ধাতু প্রত্যয় বিভক্তি সব চটপট মুখস্থ করিয়া ফেলে। চেষ্টা করিলে কি পড়ার বই আর অর্থপুস্তকটাকে সড়গড় করিতে পারে না? ক্লাসের মধ্যে ক্ষুদিরাম একটু আধটু সংস্কৃত জানে, কিন্তু তাহা তো বেশি নয়। নন্দলাল ইচ্ছা করিলে কি তাহাকে হারাইতে পারে না? নন্দ জেদ করিয়া স্থির করিল, এবার ক্ষুদিরামকে দেখে নেব। ছোকরা এবছর সংস্কৃতে প্রাইজ পেয়ে ভারী দেমাক করেছে, আবার অঙ্কের গোল্লার জন্য আমাকে খোঁটা দিতে এসেছিল। আচ্ছা, এবার দেখা যাবে। নন্দলাল কাহাকেও না জানাইয়া সেই দিন হইতে বাড়িতে ভয়ানকভাবে পড়িতে শুরু করিল। ভোরে উঠিয়া সে হসতি হসত হসন্তি শুরু করে রাত্রিও বস্তি গোদাবরী তীরে বিশাল শালমরী তরু বলিয়া ঢুলিতে থাকে।
কিন্তু ক্লাসের ছেলেরা এ কথার বিন্দু বিসর্গও জানে না। পণ্ডিত মহাশয় যখন ক্লাসে প্রশ্ন করেন তখন মাঝে মাঝে উত্তর জানিয়াও সে চুপ করিয়া মাথা চুলকাইতে থাকে। এমনকি কখনো ইচ্ছা করিয়া দু একটা ভুলও বলে। পাছে ক্ষুদিরাম তাহার পড়ার খবর টের পাইয়া আরো বেশি করিয়া পড়ায় মন দিতে থাকে। তাহার ভুল তো শুনিয়া ক্ষুদিরাম মাঝে মাঝে ঠাট্টা করে। নন্দলাল তাহার কোনো জবাব দেয় না। কেবল ক্ষুদিরাম নিজে যখন একটা একটা ভুল করে তখন সে মুচকি মুচকি হাসে আর ভাবে, পরীক্ষার সময় অমনি ভুল করলে এবার ওকে সংস্কৃতে প্রাইজ পেতে হবে না। ওদিকে ইতিহাসের ক্লাসে নন্দলালের প্রতিপত্তি কমিতে লাগিল, কারণ ইতিহাস আর ভূগোল নাকি একরকম শিখিলেই পাশ করা যায়। তাহার জন্য নন্দর কোনো ভাবনা নেই। তাহার সমস্ত মনটা রহিয়াছে ওই সংস্কৃত পড়ার ওপরে, অর্থাৎ সংস্কৃত প্রাইজটার উপরে। একদিন মাস্টারমশাই বলিলেন, হে নন্দলাল, আজকাল বুঝি বাড়িতে কিছু পড়াশোনা করো না? সব বিষয়ে যে তোমার এমন দুর্দশা হচ্ছে তার অর্থ কি? নন্দ আর একটু হইলেই বলিয়া ফেলিত, আগে সংস্কৃত পড়ি। কিন্তু কথাটাকে হঠাৎ সামলাইয়া আগে সংস্কৃত না সংস্কৃত নয় বলিয়াই সে থতমত খাইয়া গেল। ক্ষুদিরাম তাড়াতাড়ি বলিয়া উঠিল, কই সংস্কৃতেও তো কিছু পারে না। শুনিয়া ক্লাস শুদ্ধ ছেলে হাসিতে লাগিল। নন্দ একটু অপ্রস্তুত হইল বটে, কিন্তু সেই সঙ্গে হাঁপ ছাড়িয়া বাঁচিল। ভাগ্যিস তাহার সংস্কৃত পড়ার কথাটা ফাঁস হইয়া যায় নাই। দেখিতে দেখিতে বছর কাটিয়া আসিল। পরীক্ষার সময় প্রায় উপস্থিত। সকলে পড়ার কথা, পরীক্ষার কথা আর প্রাইজের কথা বলাবলি করিতেছিল। এমন সময় একজন জিজ্ঞাসা করিল, কি হে নন্দ, এবার কোন প্রাইজটা নিচ্ছ? ক্ষুদিরাম নন্দের মতো গলা করিয়া ঘাড় নাড়িয়া বলিল, আগে সংস্কৃত না সংস্কৃত নয়। সকলে হাসিল। নন্দ খুব উৎসাহ করিয়া সে হাসিতে যোগ দিল। মনে ভাবিল, বাছাধন, এ হাসি আর তোমার মুখে বেশি দিন থাকছে না। যথাসময়ে পরীক্ষা আরম্ভ হইল এবং যথাসময়ে শেষ হইল। পরীক্ষার ফল জানিবার জন্য সকলে আগ্রহ করিয়া আছে। নন্দও রোজ নোটিশ বোর্ডে গিয়ে দেখে তাহার নামে সংস্কৃত প্রাইজ পাওয়ার কোনো বিজ্ঞাপন আছে কিনা। তারপর একদিন হেডমাস্টার মহাশয় এক তারা কাগজ লইয়া ক্লাসে আসিলেন। আসিয়াই তিনি গম্ভীরভাবে বলিলেন, এবার দু একটা নতুন প্রাইজ হয়েছে, আর অন্য বিষয়েও কোনো কোনো পরিবর্তন হয়েছে। এই বলিয়া তিনি পরীক্ষার ফলাফল পড়িতে লাগিলেন। তাহাতে দেখা গেল ইতিহাসের জন্য কে যেন একটা রূপার মেডেল দিয়াছেন। ক্ষুদিরাম ইতিহাসে প্রথম হইয়াছে, সেই ওই মেডেলটা লইবে।
সংস্কৃতে নন্দ প্রথম, ক্ষুদিরাম দ্বিতীয়, কিন্তু এবার সংস্কৃতে কোনো প্রাইজ নাই। হায় হায়, নন্দর অবস্থা তখন শোচনীয়। তাহার ইচ্ছা হইতেছিল সে ছুটিয়া গিয়া ক্ষুদিরামকে কয়েকটা ঘুষি লাগাইয়া দেয়। কে জানিত এবার ইতিহাসের জন্য প্রাইজ থাকিবে আর সংস্কৃতের জন্য থাকিবে না। ইতিহাসের মেডেলটা তো সে অনায়াসেই পাইতে পারিত, কিন্তু তাহার মনের কষ্ট কেহ বুঝিল না। সবাই বলিল, বেড়ালের ভাগ্যে শিকে ছিঁড়েছে, কেমন করে ফাঁকি দিয়ে নম্বর পেয়েছে। দীর্ঘশ্বাস ছাড়িয়া নন্দ বলিল, কপাল মন্দ। এবার তোমাদের প্রশ্নের পালা। আচ্ছা বলো তো, অপমানিত নন্দ কোন বিষয়ে পুরস্কার নেবার জন্য জোর কদমে পড়তে লাগলো? দ্বিতীয় প্রশ্ন, কার কপাল মন্দ? আর তৃতীয় প্রশ্ন, এবার কোন বিষয়ের জন্য রূপার মেডেল দেওয়া হয়েছিল এবং সেই মেডেলটি কে পেয়েছিল? প্রশ্নগুলির উত্তর তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও। সঠিক উত্তরদাতার নাম পরবর্তী গল্পের আগে তোমাদের জানাবো। তো দেরি না করে মন দিয়ে গল্পটি শুনে চটপট উত্তরগুলো কমেন্টে টাইপ করো। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রেখো। লাইক এবং শেয়ার করতেও ভুলো না। আরও কি কি শুনতে চাও কমেন্ট বক্সে আমাকে জানিও। তো আজকের মতো আসি, চলো টাটা।